নমস্কার বন্ধুরা, আমি গৌতম পন্ডিত। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আজকে যে টোটকা আপনাদেরকে বলবো সেটা আপনার জীবনে আনতে পারে নতুন পরিবর্তন। আমি প্রত্যেক ভিডিওতে কিছু না কিছু টোটকা বলে থাকি, কিন্তু আজকে যে টোটকা আপনাদেরকে বলবো সেটা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, আপনার জীবনে আনতে পারে সুখ, শান্তি এবং অনেক ধন সম্পত্তি। ভিডিওটি স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটা দেখুন, তাহলেই আপনার সমস্যার সমাধান পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক আজকের এই টোটকাটি।
বন্ধুরা, আপনার জীবনে চলা সমস্যা এবং তার সমাধান খুঁজছেন, তাহলে আজকের টোটকাটি আপনার জন্য। এই টোটকা প্রয়োগ করে আপনি বিভিন্ন সমস্যার সমাধান খুঁজে পাবেন।
তো চলুন জেনে নেওয়া যাক আজকের টোটকা, যেটি আপনার সমস্যার সমাধান করবে। বন্ধুরা, প্রতিটি বাড়ির নিজস্ব শক্তি থাকে, যা সেখানে বসবাসকারী মানুষের উপর প্রভাব ফেলে। কখনো কখনো নির্দিষ্ট বাস্তু ত্রুটির কারণে এই শক্তি সমস্যা তৈরি করতে পারে। নেতিবাচকতা দূর করে এবং আপনার বাড়ির সৌভাগ্য আকর্ষণ করার জন্য আজকে কিছু টোটকা আমি আপনাদের বলবো, যেগুলো আপনারা প্রয়োগ করে আপনার সমস্যার সমাধান করতে পারেন। প্রথমত, পুরনো পাত্রগুলি সরিয়ে দিন। বাস্তুশাস্ত্র অনুসারে নতুন বাড়িতে যাওয়ার সময় আপনার পুরনো মাটির পাত্রগুলি যে মুক্তি পাওয়ার পরামর্শ দেওয়া হয়। নতুন বাড়িতে পুরনো মাটির পাত্র পুনরায় ব্যবহার করা অশুভ বলে মনে করা হয়। আরও বলা হয় যে সামুদ্রিক লবণ আপনার ঘরের কোণে, বিশেষ করে উত্তর পূর্বে ছোট ছোট বাটি নিয়ে সামুদ্রিক লবণ রাখুন। নেতিবাচক শক্তি শোষণ এবং নিরপেক্ষ করতে সাহায্য করতে পারে। গণপতির মূর্তি। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাস্তু দোষ কাটানোর সবচেয়ে ভালো রাস্তাগুলির মধ্যে হলো একটি, বাড়িতে গণেশের মূর্তি রাখুন। তবে মনে রাখবেন, আপনাকে গণেশের মূর্তিটি রাখতে হবে উত্তর পূর্ব দিকে, কারণ উত্তর পূর্ব দিকে আপনি যদি গণেশের মূর্তি রাখেন তাহলে অর্থনৈতিক দিক থেকে আপনি অনেক উন্নতি পাবেন। কুবেরের মূর্তি, হ্যাঁ ঠিক, কুবেরের মূর্তি। কুবেরকে ধন সম্পত্তির দেবতা বলে মনে করা হয়। তিনি প্রসন্ন হলে অর্থ সংকট কাটতে পারে। তাই বাড়িতে এই দেবতার মূর্তি প্রতিষ্ঠান করতে পারেন, তাতে আপনার সংকট কাটবে। নারকেল, এটিরও বড় ভূমিকা আছে বাস্তুদোষে। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় যারা বাড়িতে একটি নারকেল রাখেন তাদের ওপর মা লক্ষ্মীর কৃপা বর্ষণ করে, ফলে তাদের সংকট কাটে। তাই বাড়িতে একটি নারকেল রাখতে পারেন, তাতে হয়তো আপনার সমস্যা অনেক কমবে।
মা লক্ষ্মীর মূর্তি। মা লক্ষ্মীর কৃপায় অর্থনৈতিক সমস্যা দূর হয়, সেটা হয়তো আপনারা সবাই জানেন। দেবীর কৃপায় বাস্তুদোষ সহজেই কেটে যেতে পারে। তাই অর্থ সংকটে পড়লে অবশ্যই মা লক্ষ্মীর মূর্তি রাখুন। তবে মনে রাখবেন, মা লক্ষ্মীর মূর্তি এবং ফটোর অনেক পার্থক্য রয়েছে। তাই মা লক্ষ্মীর মূর্তি বাড়িতে স্থাপন করুন এবং মন ভক্তি দিয়ে মা লক্ষ্মীর পূজা করুন, তাহলে দেখবেন আপনার সব সমস্যার সমাধান হবে এবং অর্থনৈতিক দিক থেকে আপনি অনেকটাই এগিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের টোটকাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই টোটকাগুলি আপনাদের জীবনে আপনারা প্রয়োগ করতে পারেন, দেখবেন আপনার সমস্যা আস্তে আস্তে কমে আসবে।
তো ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কিছু টোটকা এবং সমাধান নিয়ে। আপনাদের জীবনে কোনো সমস্যা যেটাতে আপনি ভুগছেন, সেই সমস্যার অবশ্যই আমার কমেন্ট বক্সে জানান, তাহলে আমি সেই সমস্যার সমাধান খুঁজে বের করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।